আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে আসছি, অবাক করা এবং আশ্চর্যজনক ভিডিও। এইটার জন্য আমরা অপেক্ষায় আছি অনেক বছর ধরে, এই 8-10 বছর ধরে শুনতেই আছি স্পেনে 3 বছরেরটা 2 বছর হবে, 3 বছরেরটা 2 বছর হবে। হ্যাঁ ভিউয়ার্স, হয়ে গেল সব কিছু আপনাদের ফেভারে। সারা বছর ধরে আমি চিল্লাইছি যে ভিউয়ার্স আপনারা স্পেনে আসেন, স্পেনে আসেন। দেখেন চান্স লেগে গেছে। আপনারা জানেন যে কালকে সেপ্টেম্বর মাস গেছে 30 তারিখ, সেপ্টেম্বরের 30 তারিখে এই দেশে গেজেট পাস হয়েছে। তো 3 বছরের আইনটা 2 বছর হয়েছে এবং বিস্তারিত সব আলোচনা করব এই ভিডিওটার জন্য। এবং শেষ যেই এই সংসদে যে বিল পাস, সেটার জন্য অপেক্ষা ছিলাম। তো কালকে সেটা পাস হয়ে গেছে। আজকে আপনারা জানেন অক্টোবরের 1 তারিখ, A to Z সকল আলোচনা করব আজকে। আশা করি ভিডিওটা আপনারা কাজে লাগবে, অনেক কাজে লাগবে এবং আপনাদের আশা পূরণ হবে। আমি স্পেনে এরকম দেখি না, এরকম ওপেন কার্ড দেওয়া এরকম শর্ট টাইমে। তো ভিউয়ার্স, Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি সেটাও বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। তো ভিউয়ার্স, এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে আপনারা জানেন সেপ্টেম্বর মাসের কালকে গেছে 30 তারিখ, 30 তারিখে এই দেশে যে পার্লামেন্টে আপনারা জানেন যে এই যে আইনটা, এই আইনটার পিছনে অনেক যে বিরোধী দল আছে, ইস্কিয়ারদা রিপাবলিকান দিয়ে কাতালোনিয়া, তারপরে ডেমোক্রেট পার্টি দিয়ে কাতালোনিয়া, এরকম নানান বিরোধী দল আছে এই আইনটার বিরুদ্ধে ছিল যে তারা এই আইনটা পাশ করতে দিবে না, কিন্তু অবশেষে সেই আইনটা পাশ হয়ে গেল। তো সেটা হচ্ছে 3 বছরে যে আপনারা ওয়েট করতেন, 3 বছরের আইনটা এখন করা হয়েছে 2 বছরে। ভিউয়ার্স, আপনারা 2 বছর স্পেনে থাকবেন, থাকার পরে আপনারা এই দেশে কার্ড পাবেন নিঃশর্তভাবে। এবং সবচেয়ে চমক যেটা, সেটা হচ্ছে আপনাদের যে স্কুলের সার্টিফিকেট করা লাগতো, যে আপনারা স্কুলের কোর্স কাতালোনিয়া প্রদেশে থাকলে 2টা ল্যাঙ্গুয়েজ কোর্স এবং কাতালোনিয়ার বাইরে থাকলে একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করা লাগতো, কিন্তু ভিউয়ার্স সেটা এখন আর করা লাগে না, একেবারে সুপার ডুপার হিট। তো আপনারা জানেন স্কুলের সার্টিফিকেট লাগবে না, সেটা উঠাই দিন নিঃশর্তে। এবং আগে যে কন্ট্যাক্ট কিনা লাগতো অনেক টাকা, সে কন্ট্যাক্টও কিনা লাগবো না, সে একবারে নর্মাল একটা কন্ট্যাক্ট আপনারা কিনে আপনারা জমা দিয়ে দিবেন। এবং এর মতন ওপেন, এর মতন শর্ট টাইম মাত্র 24 মাস এই দেশে গণবেন, ওয়েট করবেন, বাস এই দেশের কার্ডের জন্য জমা দিবেন, কার্ড নেবেন। এরকম ইজি, এরকম মানে সহজ শর্তে কার্ড দেওয়া ইউরোপের মধ্যে তথা আমি পৃথিবীর কোনো দেশে দেখি নাই। তো যাক, আমি সবসময় কিন্তু আমার ভিউয়ার্সদের বলছি যে আপনারা আসেন, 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 এই দেশে আসার পরে কার্ড করেন, আইসা অ্যাড্রেস বানান, পাদ্রমেন্ট বানান। এই যারাই বানাইছে চান্স লেগে গেছে এবং একবারে আলাদিনের চেরাগের মতন। আপনারা স্পেনে আসবেন, আলাদিনের চেরাগে ঘষা দিবেন, 2 বছর পরে কার্ড পেয়ে যাবেন। এরকম জিনিস আমি দেখিই নাই। এবং আপনারা এটা অক্টোবর মাস, ভিউয়ার্স খুব মনোযোগ দিয়ে শোনেন, অক্টোবর মাসের 15 তারিখ থেকে আপনারা জমা দিতে পারবেন। যে আইনটা পাশ হয়েছে এই আইনটা আপনারা অক্টোবর মাসের 15 তারিখ থেকে আপনারা এই কাগজপত্র আপনারা জমা দিতে পারবেন। যাদের 2 বছর হয়ে গেছে, যাদের 2 বছরের সার্টিফিকেট আপনারা পেয়ে গেছেন, তারা অক্টোবরের 15 তারিখে, কিন্তু 14 তারিখে জমা দিতে পারবেন না। অক্টোবরের 15 তারিখ হবে, এই 15 তারিখে আপনারা জমা দিতে পারবেন। ওলা অক্টোবরের 15 তারিখে ভিউয়ার্স আপনারা জমা দিতে পারবেন। তো এটা খুবই খুবই একটা মানে এক্সাইটেড একটা নিউজ। তো আমি এই ভিডিওটার জন্য অপেক্ষায় ছিলাম যে কবে সে আইনটা পাস হয়, কবে সে আইনটা পাস হয়। তো আর আরেকটা জিনিস, আপনারা অনেকে যেমন কোনো লিমিট নাই যে এত তারিখের আগে এসে অ্যাড্রেস বানাইলে হবে না, 2 বছর হবে জমা দিবেন। এই সামনের 15 তারিখে, এই মাসের 15 তারিখ থেকে আপনারা জমা দিতে পারবেন নিঃশর্তে। এবং আগে অনেক টাকা দিয়ে কন্ট্যাক্ট কিনা লাগতো, সেটাও লাগে না, একেবারে মানে ফ্রি নর্মাল কন্ট্যাক্ট, আপনারা নর্মাল কন্ট্যাক্টে জমা দিতে পারবেন। তো এর মতন কিন্তু ভালো এই নিউজ আমরা কিন্তু আর পাই না, আমরা মানে এক্সাইটেড। তো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিন। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর আরেকটা জিনিস আপনাদের বলে দিই, পৃথিবীর কোন দেশ থেকে আপনারা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখতেছেন, কোন সিটি থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আপনাদের নাম এবং আর কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। তবে আজকের ভিডিওটা কিন্তু একেবারে মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য একটা এই নিউজ। আমি মনে করি যারা স্পেনে কাজ করতে চায়, আপনারা জানেন পর্তুগালে বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু এই দেশে অ্যাড্রেসের দাম হুবহু করে বাইরে গেছে এবং অনেক লোক আসছে, কাজের সংকট, কাজের অনেকই সংকট। তো এই জন্য যারা আসবেন অন্ততপক্ষে 3-4 মাসের ব্যাকআপ নিয়ে আসবেন, আর তারপরে আস্তে আস্তে ই করে আপনারা অ্যাড্রেসটা প্রথম খুলবেন। অ্যাড্রেসটা করার পরে কিন্তু আপনারা সেইটা পাবেন, এই আস্তে আস্তে কাজ করবেন। অন্ততপক্ষে 3-4 মাস আপনারা যদি কাজ না পান যাতে চলতে পারেন ওইভাবে। আর বাসা অবশ্যই আগে থেকে বাসা আপনারা ঠিক করে আসবেন, যাতে আপনারা এদেশে এসে বিপদে না পড়তে হয়। আমি কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললাম, সেটা খেয়াল রাখবেন। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল। আমি সবসময় কিন্তু চিল্লাই যে ভিউয়ার্স স্পেনে আসেন, স্পেনে আসেন, আইসে অ্যাড্রেস বানান, অ্যাড্রেস বানান। আর যে আপনারা যেটা ডিসেম্বরের 10 তারিখে যে ফিঙ্গারের এটা নাথিং, ইউরোপের ভিতরে যারা আছে কোনো সমস্যা নাই, আপনারা কোনো সমস্যা নাই। ফ্রান্সে আসবেন, ফ্রান্স থেকে বাইরে উঠে চলে আসবেন, কোনো প্রবলেমই নাই। এটা একেবারে মাথা থেকে জেরা ফেলান। আর তো এখন আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছি তাদের জন্য জানাচ্ছি শুভকামনা। যারা স্পেনে আইসা অ্যাড্রেস বানায় লাইছেন তারা তো welcome, আর যারা বানান নাই অবশ্যই শীঘ্রই বানান, আসেন, এই দেশে আসবেন। এক সময় এক সময় কার্ড অবশ্যই পাবেন। 2টা বছর দেখেন 24 মাস গনতে গনতে জায়গা। আর আরেকটা জিনিস, একটা পেরেশানি ছিল আগে, ভাষা শিখবেন, স্কুলে ভর্তি হইবেন, এই জিনিসটা কিন্তু লাগতেছে না, একেবারে ফ্রি করে দিছে সহজ শর্তে, সহজ শর্তে বিনা কন্টাক্টে, ছোট কন্টাক্ট নিয়ে জমা দিবেন, বাস আপনাদের কাগজ। এইটার জন্য আমরা 10-12 বছর ধরে আমি শুনতেছি 3 বছরটা 2 বছর করবে, সিন কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট সারা মানি। তো এই দেন হয়ে গেল বাস। তো আপনারা এই মাসের 15 তারিখে জমা দিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বলছি Zuyel ahmed, Spain থেকে। আল্লাহ হাফেজ।